আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো আজকের ভিডিওটি হচ্ছে বয়স নির্ণয়। তো এটা শিক্ষার্থীদের জন্য, প্লাস যারা বিভিন্ন চাকরি প্রত্যাশী ওদেরও বয়স নির্ণয় করতে হয়, বিভিন্নভাবে বয়স বের করতে হয়। তো আমরা কিভাবে বয়স নির্ণয় করব সেই বিষয়টি আজকে দেখব। তো এখানে আমি প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে বর্তমান তারিখ। প্রথম আমাদের লিখতে হবে বর্তমান তারিখ, তারপর লিখতে হবে জন্ম তারিখ। তো যেদিন থেকে আপনি বয়সটা বের করবেন সেই বর্তমান তারিখটা আর জন্ম তারিখটা এই দুইটা লাগবে, ঠিক আছে? তো প্রথমে আমরা বর্তমান তারিখটা লিখলাম, যেমন আমি আজকের তারিখটা লিখছি এখানে 20, প্রথমে লিখেছি দিন, তারপর মাস, তারপর বছর, 20, তারপর এখানে এক মাস, এখানে হচ্ছে 2025 সাল। আর এখানে জন্ম তারিখ এখানে আমি দিয়েছি 10/5/2010। তো এখানে তোমার যে জন্ম তারিখটা তুমি সেটা দিবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আমরা এটা বের করি। এখানে 20 দিন, এখানে আছে 10 দিন। তাহলে এই 20 দিন থেকে 10 দিন যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে এখানে 10 দিন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এখানে আছে এক মাস, এখানে আছে 5 মাস। তাহলে এটা হচ্ছে কি ছোট, এটা হচ্ছে কি বড়। তাহলে 1 থেকে 5 বিয়োগ করা যায় না। এই জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই 2025 সাল থেকে এখানে একটা বছর আমরা নিয়ে নেব। এখানে এক বছর সমান আমরা জানি 12 মাস, তাহলে এই একের সাথে আমরা কি করব, 12 যোগ করব। যদি এখানে আমরা 12 যোগ করি তাহলে হয় কত, 13 বছর, ঠিক আছে? আচ্ছা, এখন এই 13 থেকে 5 বিয়োগ করলে কত হয়, হচ্ছে 8, ঠিক আছে? তারপর দেখো এইখানে যে আমরা এক বছর এখান থেকে নিয়েছি, তাহলে এখানে এক বছর মাইনাস করলে হয় 2025, এক বছর মাইনাস করলে 2024, 2024। আচ্ছা, এখন আমরা এটা বিয়োগ করব। এখন আমরা বিয়োগটা করব 2024 থেকে 2010। তাহলে 2024 থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে 4 আর 0 4, তারপরে 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1, অর্থাৎ 14 বছর, ঠিক আছে? 14 বছর 8 মাস 10 দিন। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো এইভাবে তোমরা তোমাদের বয়স নির্ণয় করতে পারবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।